হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেট নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এবং পুরো ফুল ভিডিওটা দেখো। প্রবেবলি প্রায় তিনটে আপডেট আছে আমার কাছে সম্ভাব্য। তো ফার্স্ট যে আপডেটটা আছে সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো বন্ধুরা, গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যে আপডেটটা আমাদের কাছে উঠে এসেছে, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট উঠে এসেছে। সম্ভবত গ্রেগ স্টুয়ার্ট কিন্তু mohunbagan শিবিরে মানে MBSG শিবিরে যোগ দিতে কিন্তু আজ রাতের মধ্যেই কিন্তু কলকাতায় পা রাখতে পারে। সম্ভবত বলেছি, শিওর কিন্তু নয়। যেটুকু খবর আছে সে কিন্তু ভিসা পেয়ে গেছে এবং ফ্লাইটে সে উঠেছে এবং আজ গভীর রাতে বা আগামীকাল সকালবেলার দিকে, মানে সকালের দিকে, যেমন mohunbagan এর কোচ যে টাইমে এসেছিলো 8:15 বা 9টা এরম টাইমে, নাহলে আজ গভীর রাতে কিন্তু Greg Stewart mohunbagan শিবিরে যোগ দেওয়ার জন্য কলকাতায় পা রাখতে চলেছে। এটা একটা mohunbagan সমর্থকদের জন্য সুখবর, আমি জানিয়ে দিলাম। বিগ আপডেট এসছে আমাদের কাছে। তো Greg Stewart কিন্তু আসতে চলেছে, গোল মেশিন Greg Stewart mohunbagan শিবিরে যোগ দিতে আজ রাতে, আজ রাতে বলতে কি 9টা 10টায় না, মানে গভীর রাতে, যেমন 1:30 2টো 2:30 এরম টাইমেও আসতে পারে। না হলে কিন্তু আগামীকাল সকালবেলা 8:15 বা 8:30টার মধ্যেই কিন্তু চলে আসতে পারে, কলকাতার মধ্যে পা রাখতে পারে Greg Stewart. এটা কিন্তু সম্ভাব্য, পুরোপুরি কনফার্মই হয়ে গেছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট Anwar আলীকে নিয়ে। Anwar আলীকে নিয়ে যে সমস্যাটা হচ্ছিল mohunbagan শিবিরে, সেই সমস্যার অবসান মানে ইতি ঘটবে আজ। এবং কখন সন্ধ্যের দিকে বা রাত্রির দিকে কখন কনফার্ম আপডেটটা আসবে সেটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি জানা যায়নি। সম্ভবত আছে আজ দুপুরবেলা বা মানে আজ দুপুরের দিকে হয়ে গেছে বা আজ বিকালে হচ্ছে, এরমই কিন্তু ব্যাপার আছে। প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটির সঙ্গে mohunbagan ম্যানেজমেন্ট এবং তার সঙ্গে Anwar Ali, এরা সবাই থাকবে এবং একটা জোরালো মিটিং হবে। কে শাস্তি পাচ্ছে কি পাচ্ছে না সবই কিন্তু জানা যাবে। mohunbagan শিবিরে থাকছে না ইস্টবেঙ্গলে যাচ্ছে, কার দিকে পাল্লা বাড়ি সবই কিন্তু জানা যাবে। আজকে রাত্রিরের মধ্যেই সম্ভবত Anwar Ali সব কিছু সমস্যার অবসান ঘটিয়ে আজই কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেটটা আমাদের কাছে চলে আসবে। তো যাই হোক, তোমরা অনেক দিন ধরেই প্রচুর পরিমাণে Anwar আলীকে নিয়ে ভিডিও দেখেছো, কথাবার্তা শুনেছো, থাকছে, চলে যাচ্ছে, অন্য জায়গায় যাচ্ছে, east bengal টার্গেট করছে, এরকম অনেক রকম কথা হয়েছে। সমস্ত কিছুর অবসান শেষ হবে আজ, সমস্যার সমাধান আজকেই হয়ে যাবে। তোমরা আজ রাত্রের মধ্যেই কিন্তু সবাই খবর পেয়ে যাবে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট, বেঙ্গালুরু এফসি প্লেয়ার নায়রাম রোশন সিং। তো নায়রাম রোশন সিংকে জানো mohunbagan শিবির জোরালো টার্গেট করেছে, তোমরা নিশ্চয়ই জানো, এর আগের একটা ভিডিওতে বলেও দিয়েছি।
ব্যাপারটা আমি থাম্বনেলে কিন্তু লিখেছি ডিল ক্যান্সেল, তার কারণ একটাই, mohunbagan শিবির কিন্তু যতই জোরালো টার্গেট করুক, বেঙ্গালুরু এফসির সঙ্গে কথাবার্তা চালাক, বেঙ্গালুরু এফসি কিন্তু নায়ারাম রোশন সিংকে ছাড়তে নারাজ। এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেমে দাঁড়িয়ে গেছে। নায়ারাম রোশন সিংকে কিন্তু বেঙ্গালুরু এফসি কিন্তু কোনো রকমই ছাড়তে চাইছে না, কারণ নায়ারাম রোশন সিং অসাধারণ একটা প্লেয়ার, সাইড ব্যাক থেকে দুর্দান্ত বল পাসিং করে এবং ওদের যে কোনো টাইমে গোল করার একটা মানে বেঙ্গালুরু হয়ে গোল করার ক্ষমতা রাখে। নায়ারাম রোশন সিং প্রচুর পরিমাণে হারা ম্যাচ জিতিয়েছে। সেক্ষেত্রে কিন্তু বেঙ্গালুরু এফসি খুব তাড়াতাড়ি কিন্তু নায়ারাম রোশন সিংকে একদমই ছাড়তে চাইছে না। তো সেক্ষেত্রে নায়ারাম রোশন সিংকে যদি না বেঙ্গালুরু এফসি ছেড়ে দেয়, তাহলে mohunbagan এর সঙ্গে নায়ারাম রোশন সিংয়ের পুরোপুরি ডিলটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এবং এটা বলে দিচ্ছি, ডিলটা কিন্তু পুরোপুরি এখনও ক্যান্সেল হয়নি, মানে কথাবার্তা এখনও পর্যন্ত mohunbagan চালিয়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে নায়ারাম রোশন সিংকে নেওয়ার জন্য। এবার লাস্ট পর্যন্ত যদি বেঙ্গালুরু যদি বলে না নো ছাড়বো না, তাহলে সেক্ষেত্রে ডিলটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। এটা কিন্তু কনফার্ম আপডেট। কারণ বেঙ্গালুরু এফসি যে টিমের সঙ্গে এখনও চুক্তি রয়েছে, তারা যদি না ছাড়তে চায়, অবশ্যই কেউ জোরালোভাবে নিতে পারবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই ছিল, আপডেট এইটুকুই ছিল। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।